Hello guys, welcome to Open the Gadget. তো Open the Gadget channel আপনারা যারা প্রথম তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং নিচে বেল আইকনটি টুক করে বাজিয়ে দিন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমি এনেছি একটা নতুন প্রোডাক্ট যেটা অনেকেই খুঁজছেন বাজেটের মধ্যে। এটা হলো OnePlus AirPods Pro T W S wireless earbud earbuds মাত্র তিনশো টাকায় আমি বাজার থেকে কিনেছি। তাহলে চলুন দেখি এর ভেতরে কি আছে এবং এর পারফরমেন্স কেমন। চলুন এখন আমরা এই বক্সটা ওপেন করি। তো বক্সের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, সামনের দিকে ওয়ান প্লাস এর লোগোটা আমরা দেখতে পাচ্ছি। তো চলুন দেখি এর ভেতরে কি কি আছে। তো প্রথমেই আমরা পাচ্ছি একটা সুন্দর চার্জিং কেজ, পাওয়ার ব্যাংক। এই পাওয়ার ব্যাংকে একটা সুইচ পাবেন, এটা দিয়ে আপনি পাওয়ার অন এবং অফ করতে পারবেন। সাথে থাকছে দুটি সুন্দর ফ্লেক্সিবল ইয়ারবাডস আর একটি চার্জিং কেবল টাইপ সি। তো এই কেসটা দেখতে অনেকটাই অ্যাপল এয়ারপডসের মতো, কিন্তু এটা ক্লিয়ারলি একটা কপি এবং রেপ্লিকা প্রোডাক্ট। ইয়ারবাডস দুটো দেখতে খুবই সুন্দর। চার্জিং কেসটা লাইট ওয়াট, এতে রয়েছে ব্লুটুথ কানেক্টিভিটি। তো এটা তো এটার সাউন্ড কোয়ালিটি বাজেট অনুযায়ী মোটামুটি ভালো, তবে খুব হাই এক্সপেকটেশন রাখার মতো নয়। বেস একটু কম, ট্রেবল ঠিক আছে, কিন্তু তিনশো টাকায় আপনি যতটা আশা করবেন এটা তার চেয়েও একটু বেশি দিতে পারে। তো গাইস, এটা ছিল OnePlus AirPods Pro T W S wireless ইয়ারবাডসের ছোট্ট আনবক্সিং এবং রিভিউ। যদি আপনি বাজেটের মধ্যে একটা স্টাইলিশ ইয়ারবাড চান তাহলে ট্রাই করে দেখতে পারেন। তবে এটা আসল ওয়ানপ্লাস না, এটা একটা রেপ্লিকা প্রোডাক্ট, তাই সেটার কথা মাথা রেখেই কিনবেন। তো গাইস, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন গ্যাজেট এবং টেক রিভিউ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর নিচে কমেন্ট করে জানাবেন আপনারা কোন প্রোডাক্টের রিভিউ চান। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।